বিশ্বনবী বললেন সাইয়দুল আয়াম লিডার অব দা অল ডেজ ইন দ্য উইক সপ্তাহের যতগুলো দিন আছে সাতটা দিনের সর্দার হচ্ছে ইয়ামুল জুমা জুমার দিন চিল্লায় পড়েন আল্লাহ আকবার তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন বছরের শ্রেষ্ঠ রাত কদরের রাত শ্রেষ্ঠ মাস রমজান মাস আর সাত দিনের মধ্যে শ্রেষ্ঠতম দিন হচ্ছে জুমার দিন কোন দিন জুমার দিন এই সুরাতুল জুমা নিয়ে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ বলেন

আবার سيدنا আদম আলাইহিস সালামকে পৃথিবীর বুকে তিনি পাঠিয়ে দিয়েছিলেন এই জুমার দিনে সুবহানাল্লাহ বল নেবতো منها جميعا ও আদম গো ডাউন ওয়াইফ তোমার স্ত্রী হাওয়াকে নিয়ে পৃথিবীতে নামা سيدنا আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন শ্রীলঙ্কার একটা পাহাড়ে অ্যাডামস স্পিক ওখানে ঐতিহাসিকভাবে ভাবে প্রমাণিত এটা হাদিসে নেই কুতুবুত তারিখে এসেছে শ্রীলঙ্কা একটা পাহাড় আছে কলম্বো থেকে অনেক দূর ওই পাহাড়ের চূড়ায় সৈয়দানের ফুটপ্রিন্ট আছে ফুটপ্রিন্ট মানে ফিঙ্গারপ্রিন্ট এটার কি বলে পায়ের একজনের আঙ্গুলের ছাপের সাথে একজনের আঙ্গুলের ছাপের মিল নাই শুধু তাই না আমার এ আঙ্গুলের সাথে এ আঙ্গুলের ছাপের কোন মিল নাই আয়া সাবুল ইনসান আল্লাহ নজমা আয়জামা বলা ফদেরিন আলা আন নু সৌভিয়া বানান আল্লাহ বলেন গোলাম তুমি মনে করেছো তোমার হাড্ডি গুড্ডি পচে যাবে তোমাকে আমি একত্রিত করে আবার বানাতে পারবো না বানানো তো অনেক দূরের কথা আমি তো তোমার আঙ্গুলের ছাপগুলো সংরক্ষণ করে রেখেছি চিল্লায় পড়ে না লাহ বাক বাক আঠারোশো সালে স্যার ফ্রান্সিস গাল্টন নামে একজন বিজ্ঞানী তিনি আবিষ্কার করেছেন যা আমাদের আঙ্গুলের ছাপগুলো আলাদা ফিঙ্গারপ্রিন্ট আলাদা এই দশটা আঙ্গুলের একটার সাথে আরেকটার কোনো মিল নাই এই পৃথিবীতে যদি ছয়শো কোটি মানুষ হয় তাহলে ছয় হাজার কোটি আঙ্গুল একটা আঙ্গুলের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল আছে যারা সিগনেচার দিতে পারে না এরা কি দেয় টিপসই দেয় হা কি ম্যাজিক আল্লাহ আঙ্গুলে রেখে দিয়েছে একটা আঙ্গুলের ছাপের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল নাই এখন এই বায়োমেট্রিক অথেন্টিকেশনের জন্য অনেক জায়গা দিতে হয় ইমিগ্রেশন পাস করবেন গিভ ইউর ফিঙ্গার প্রিন্ট ভিসা করবেন সেনজেন ভিসা ইউরোপিয়ান ভিসা প্রোভাইড ইউর ফিঙ্গার প্রিন্ট ফার্স্ট কানাডান অ্যাম্বাসিতে দিয়েছিলাম সব আঙ্গুলের আলাদা আলাদা ফিঙ্গার রেখেছে এখন এটা অথেন্টিকেশনের জন্য সিকিউরিটি পারপাস খুব গুরুত্বপূর্ণ কিন্তু দেড় হাজার বছর আগে আঠারোশো আশি মানে কি দুইশো বছর তো না দুইশো বছর আগে বিজ্ঞানীরা আবিষ্কার করলো দেড় হাজার বছর আগে সুরাতুল কেয়ামার ভিতরে ফিঙ্গার প্রিন্টের কথা বলেছে কে আর পায়ের টায়ার বলে ফুটপ্রিন্ট এটা প্রাণীদের ক্ষেত্রে প্রযোজ্য কারণ প্রাণীদের আঙ্গুল নাই আছে ওদের আছে পা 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 বাঘের কয় কথা না চার বাঘের হাত কয়টা হাত নাই ওদের পা ফলে ওদের ফুটপ্রিন্ট লাগে সুন্দরবনে কয়টা বাঘ আছে এটার একটা হিসাব আছে কি করে বলে কেমন করে হিসাব করে বাঘের কাছে যে গুনে চেহারা তো একরকম একটারে তিনবার গুন কথা কন কিভাবে গনে তাহলে বাঘসুমারি হয় কিভাবে ফুটপ্রিন্ট পায়ের ছাপ একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা বাঘের পায়ের ছাপের কোন মিল নাই আবার কাবা ঘরের পাশে একটা ছোট্ট জায়গা আছে এই জায়গার মধ্যে রব্বুল আমিন সব নবীদের পিতা আছে ইব্রাহিম ইব্রাহিম আলাইসাল্লামের ফুটপ্রিন্ট রেখে দিয়েছেন ওদাফিদুমকমি ই বরহিম মসল্লা আছে য়দনে ইব্রাহিমের দারানোর জায়গায় তোমরা নামাজের জায়গা করে না আল্লাহ মা সেদনে ইব্রাহিম আলাইসাল্মের পায়ের ছাপ আছে কিন্তু মাকাম ইব্রাহিম আর সাইদানা আদম আলাইহিসাল্লাম এর পায়ের ছাপ আছে অ্যাডাম স্পিকে শ্রীলঙ্কার ওই পাহাড়ে এই জন্য কোরআনের রাজ কায়েম হোক এটা আমাদের স্বপ্ন আমরা চাই কোরআন দিয়ে দেশের আইন প্রণয়ন হোক কোরআন দিয়ে দেশের সংসদ ভবন চলুক কোরআন দিয়ে এদেশের বিচারালয়গুলো চলুক সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্ট থেকে যে রায়গুলো আসবে একটাও যাতে কোরআনের সাথে সাংঘর্ষিক না হয় চিল্লা বলেন ঠিক কিনা আল্লাহ এগুলো দেখে যেন আমরা মরতে পারি তুমি তাওফিক দাও আরও জোরে না আমিন রাজা মেহার আদর্শ এতিমখানা ও হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আজকের এই দ্বিতীয় কোরআন কোরআনের মাহফিল আলহামদুলিল্লাহ আমরা তিনজন ছেলেকে অফিসিয়ালি পাগড়ি দিয়েছি নাও লিড তারাবি সালা ঠিক কিনা এখন তারাবিতে তারা লিডারগিরি করতে পারবে লিড দিতে পারবে ইমামতি করতে পারবে অফিসিয়ালি আমরা এটা দিলাম গোটা বিশ্বে এখন হাফেজে কোরআনের সংখ্যা এক কোটি ছাড়িয়ে যাচ্ছে এক কোটিরও বেশি হাফেজে কোরআনের সংখ্যা এবং এই কোরআনটা পড়া এই কোরআনটা বুঝা এই কোরআনটাকে হ্যাপস করে সেনায় রাখাকে সহজ করে দিয়েছে কে কেকেরিস কোরআন ভেরি ইজিয়া ফর ইউ টু রিড টু আন্ডারস্ট্যান্ড এন্ড টু মেমোরাইজ ইন ইউর হার্ট কোরআন তুমি পড়তে চাও সহজ সহজ না কঠিন কোরআন বুঝতে চাও সহজ না কঠিন কোরান হেপ্স করে হাফেজদের কাতারে নাম লেখাতে চাও সহজ না কঠিন কঠিন হলে এই ছেলেগুলো পারতো কথা বলেন পারতো না এই জন্য সাথে সম্পৃক্ততা বাড়াতে হবে কোরান ইজ নট ফর ইউর বুক সেলফ কোরআন ইজ ফর ইউর সেলফ কোরান এসেছে আপনাকে আলোকিত করতে কিন্তু আমরা কোরান তাকে শুধু বুক সেলফের মধ্যে সীমাবদ্ধ করে রেখেছি তাও নিচের তাকে রাখেন একেবারে উপরের তাকে যাতে কেউ নাগাল না পায় যাতে কেউ ধরতে না পারে আর কোরআনের কপিগুলোর উপরে বাসা আছে না নাই সবচেয়ে নন্দিত কিতাবটা আজকে সবচেয়ে অবহেলিত যে কিতাবটা সবচেয়ে বেশি বিকৃত হয় পৃথিবীতে সবচেয়ে বেশি পঠিত হয় দ্য মোস্ট রিড বুক এভার ইন দ্য ওয়ার্ল্ড সবচেয়ে বেশি যে বইটা পড়া হয় বইটার নাম কি এমন কোনো মুহূর্ত নাই যে মুহূর্তে কোরআনের তেলাওয়াত হয় না আপনারা কি মনে করেন জোহরের নামাজের সময়টা মাগরিবের সময়টা সারা ওয়ার্ল্ডে একরকম না এখন বাজে রাজা মেহারে রাত দশটা আমেরিকাতে বাজে সকাল দশটা আমার কিছু পরিচিত লোকজন ইউরোপ আমেরিকাতে থাকে এরা ফোন দিলে আমি ধরতে পারি না আমি দিলে এরাও ধরতে পারে না কারণ এরা যখন ফোন দেয় তখন আমি ঘুমে আমি দিলে ওরা ঘুমে সোমানালা খুবের না কি আজই ইফতামাশা তো এজন্য ইন্দোনেশিয়ার জাকার্তা থেকে মরক্কোর রাবাত পর্যন্ত এই বিশাল মালভূমি মুসলমানরা শাসন করেছিল তারপর ছড়িয়ে পড়লো কোরআনের বাণী এখন পৃথিবীর প্রতিটি আনাচে কানাচে কোরআনের হয় উচ্চারিত হয় আবৃত্ত হয় তেলাওয়াত করা হয় না। আল্লাহ বিশ্বনবীকে পুরো পৃথিবীটাকে ছোট করে একটা মিনিয়েচার বানিয়ে দেখালেন আর বিশ্বনবী পুরো পৃথিবীর ডানে সামনে পেছনে উপরের নিচে প্রাচ্য পাশ্চাত্য এশিয়া ইউরোপ আফ্রিকা সবটা এটা এক দেখলেন আর বিশ্বনাই বললেন আমি যতদূর পৃথিবীটা দেখেছি ঠিক ততদূর আল্লাহ কোরআনের বাণীকে ছড়িয়ে দিবে এমন ছনের ঘর থাকবে না টিনের ঘর থাকবে না দোচালা ঘর থাকবে না এমন কোন কোনোমোনিয়ামস থাকবে না এমন কোনো টাওয়ার থাকবে না এমন কোন জঙ্গল থাকবে না এমন কোন ভূখণ্ড থাকবে না যেই ভূখণ্ডে আল্লাহর কোরানের কোরআনের তেলাওয়াত উচ্চারিত হবে না চিল্লাই বলেন ঠিক কিনা এজন্য জন্য এই কোরআনের সাথে বিরোধিতায় গেলে আমাদের লস ঠিক না আর কোরআনের পক্ষে থাকলে আমাদের লাভ দুনিয়াতেও লাভ আখেরাতেও লাভ কোরআন পড়লে আপনার জীবনটারে আলোকিত করে দিবে কে যারাই কোরআন পড়ে তারা শিক্ষিত হয় না মূর্খ হয় প্রমাণ কি দালিল কি কোরআনের প্রথম কথাই হচ্ছে শিক্ষিত হও এডুকেট ইউর জেনারেশন তোমার প্রজন্মকে শিক্ষিত করে গড়ে তোলো এটা হচ্ছে কোরআনের প্রথম স্লোগান কোরআনের প্রথম কথাটা কি বলেন একরা মানে কি পড়ো আল কোরআনের প্রথম বাণী পড়ো আল হাদিসে নবীর কথা পড়ো আল কোরআনের প্রথম বাণী পড়ো আল হাদিসে নবীর কথা পড়ো পড়ে পড়ে শেখো শিখে শিখে তুমি তোমার নিজের জীবন গড়ো পড়ে না আল্লাহু আকবার করণের প্রথম স্লোগান প্রথম কর্মসূচি হচ্ছে এডুকেট জেনারেশন তোমার প্রজন্মকে শিক্ষিত করে তোলো কারণ পড়লেই সব জানতে পারবেন আল্লাহ চাইলে বলতে পারতেন কোরানের প্রথম শব্দ সল্লি অফার সালা সালাদ করো বলছেন বলে নাই আল্লাহ বলেন নাই যে হেজাব করো আল্লাহ বলেন নাই যে জিকির করো আল্লাহ বলেন নাই যে জাকাত দাও আল্লাহ প্রথমে বললেন কি কথা বলেন সবাই বলেন রিড ইন দ্য নেম অফ ইউর লর্ড হু হেজ ক্রিয়েটেড পর তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন কারণ পড়লেই সব জানতে পারবেন পড়লেই জানতে পারবেন বিশ্বনবী কেমন করে ঠিক না নো সালা বিশ্বনবী শিখিয়েছেন সালাতে তাড়াহুড়ো নাই পড়ো তো এটা যদি আপনি পড়াশোনা না করেন জানতে পারবেন বিশ্বনবী কেমন করে সিয়াম অফার করেছেন জাকাত কেমন করে দিয়েছেন জাকাত উইল বি টেকেন ফ্রম সেকশন অফ দ্যান্ড ইট উইল বি ডিস্ট্রিবিউটেড টু দা পোয়ার ধনীদের থেকে নিয়ে গরিবদের দিয়ে দাও রাস্তার একপাশে গাছতলা আর এক পাশে পাঁচতলা এটা ইসলাম সহ্য করে না জোরে কারণ ঠিক কি না আপনি যদি না পরেন জানতে পারবেন হেজাদ করতে হবে a wুমেন শুড কভার হার হোল বডি একসেপ্ট হিসাবে হ্যান্ড এন্ডিস ফেস তার চেহারা আর হাত ছাড়া সবটা ঢেকে রাখতে হবে উত্তম হচ্ছে চেহারাও ঢেকে রাখা কারণ চেহারা হচ্ছে সৌন্দর্যের রাজধানী ক্যাপিটাল অফ দ্য বিউটি ঠিক কি চেহারা দেখলেই বোঝা যায় একটা নারী কতটা সুন্দর তার সৌন্দর্য তার বিউটি তার চেহারার সবকিছু একটা গ্ল্যান্সে দেখলেই বোঝা যায় তো এই আপনি যদি না পড়েন আপনি জানতে পারবেন না যে আপনার মেয়েকে কিভাবে আপনি শালীন পোশাকে বড় করবেন বিশ্বনবী বলেছেন খুদু আন্নি মানে আছে কাকুম আমার থেকে হজের নিয়মগুলো জেনে নাও রুকনুল হাজারিল আসওয়াদ কাবা ঘরের চারটা কর্নারের একটা কর্নারে একটা ব্ল্যাক স্টোন আছে ব্ল্যাক স্টোন আল হাজার আল আসোয়াদ কালো পাথর এটাতে কিস করা সুন্নাত চুমু দেয়া সুন্নাত এটা জান্নাতের পাথর নুহ আলহি বন্যার সময়ে পাথরটা হারিয়ে যায় পরে এটাকে জাবালে আবু কুবাইস থেকে এনে আবার সেট করা হয় এখান থেকে তাওয়াব শুরু করতে হয় কেমতের দিন আল্লাহ তালা এই হাজারে আসাদ পাথরটাকে একটা মুখ দিবেন দুইটা চোখ দিবেন কারা কারা এটার মধ্যে চুমু দিছিল কেমতের দিনে পাথরটা আল্লাহর কাছে দাঁড়িয়ে সাক্ষী দিবে এখান থেকে তাওয়াব শুরু ঘুরে আসবেন সাতটা রাউন্ড দেওয়ার পরে আপনার এক তাওয়াফ হবে এই যে বিশ্ব বলেন বললেন খুদু আননি মানা শিখা আমার কাছ থেকে হজের নিয়মাবলী শিখে নাও আপনি না পড়লে শিখতে পারবেন এজন্য কোরআনের স্লোগান হচ্ছে পড়ো পড়তে পড়তে মরো বলেন পড়ো পড়তে পড়তে যখন মন খারাপ তখন পড়ে পড়বেন যখন মন ভালো তখনও পড়বেন যখন সুস্থ আছেন তখনও পড়বেন যখন অসুস্থ তখনও পড়বেন যখন মরবেন তখনও পড়বেন কি পড়বেন লা ইলাহা না পড়া সারা এই উম্মতের কোনো গতি আছে দেখেন দুনিয়ার কিতাব আল্লাহ শুরু করলেন একরা দিয়ে আখিরাতের কিতাব আল্লাহ শুরু করেছেন একরা দিয়ে আখিরাতে প্রত্যেককে আমল নামা দেওয়া হবে কাউকে ডান হাতে কাউকে বাঁ হাতে দুনিয়াতে যারা ভালো কাজ করেছে ইসলামের পক্ষে যারা কথা বলেছে যারা ন্যায় নীতির পক্ষে সাম্য মৈত্রী ভ্রাতৃত্ব আর যারা ইসলামরে বাস বাঁশ দিছে আছে না নাই ইসলামের কথা সহ্য হয় না প্রগতিশীল মাথায় কম আছে না নাই জাতি আর সমাজ নিয়ে ভাবতে ভাবতে নিজের ভাবনাটাই হারিয়ে ফেলেছে নাস্তিক নাস্তিক আছে না নাই আছে ইসলাম বিরোধী আছে না নাই আছে কোরআন সহ্য হয় না ইসলাম সহ্য হয় না কোরআনের সুমধুর বাণী ভাল লাগে না আজান ভাল লাগে না দেশের সবাই নাস্তিক বানায় দিতে চায় এরকম ডাকা আইতা ছানা নাই আছে এদরো কি ডান হাতে আমল নামা না কোন হাতে বাম হাতে বাম হাতে পেছন থেকে এসে বাম হাতে দেয়া হবে দি আল্লাহ সবাই বলবে দুনিয়াতে একটা কিতাব দিছিলাম এই কিতাবটা শুরু করেছিলাম একরা একরা শব্দ দিয়ে আজকে ও তোদের কিতাব আমি শুরু করব একরা দিয়ে আল্লাহ বলবেন একরা কি চা হাকা কাফা বিনভসিকা লিয়াওমা আলাইকা হাসি বা রিড ইউর বুক তুমি তোমার বই পড়ো আমুল পড়ো কি কি করেছো নিজেই দেখে নাও কোথায় কোথায় স্টাম্পে বাস দিছো কোথায় কোথায় থার্টি ফার্স্ট নাইটে মেয়েদের ওনা ধরে টান দিছো কোথায় কোথায় খাদ্যে ভেজাল দিয়েছ মাছে ফরমালিন দিয়েছনে কম দিয়েছ নিজের মতের সাথে মিলে নাই মায়ের মতো একজন নারীকে ধর্ষণ প্রতিটা বিষয়ের ইঞ্চি ইঞ্চি পাই টু পাই হিসাব হবে জার্রা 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 টিনের ঘরে শীতের রাতে টিনের চালে যে ছিদ্র থাকে না দেখবেন এই ছিদ্র দিয়ে সূর্যের একটা চিকন আলো নেমে আসে তো ওই আলোর কাছে গেলে দেখবেন হালকা হালকা ছোট ছোট ধুলা বালির দেখা যায় মনে হয় না মনে হয় দেখা যায় না টিনের চালের ছিদ্র দিয়ে সরু একটা আলো ওই আলোর সামনে গেলে ছোট ছোট ধুলা দেখা যায় ঘরের কোথাও ধুলা নাই কিন্তু ওই জায়গায় ধুলা আছে না নাই এই ধুলাটার আরবিতে বলে জর্রা কি বলে জাররা জর্রা এই জার্রা জার্রা পরিমাণ হিসাব নেওয়া হবে যতটুকু করেছেন ভালো প্রতিদান পাবেন আর যতটুকু ইসলামের ক্ষতি করেছেন ঠিক ততটুকু আপনার কাছ থেকে দেখিয়ে দেওয়া হবে চিৎকার করে বলেন ঠিক কিনা সেদিন হবে ফাইনাল খেলা কি খেলা আমরা সেই ফাইনাল খেলার অপেক্ষায় ইনশাল এই জন্য সবসময় কোরআনের পক্ষে থাকতে হবে এই স্লোগানটা যেন আমাদের মনে থাকে যে কোরআনের প্রথম কর্মসূচি হচ্ছে পর পড়তে পড়তে আবার কোরআনের প্রথম কর্মসূচি কি পড়া খেল থাকবে জি আল্লাহ তৌফিক দাও আমিন আর জোরে পড়া আমিন আমিন রাজা মেহার আদর্শ এতিমখানা হাফিজিয়া মাদ্রাসা প্রাঙ্গণের আজকের প্রোগ্রাম দেবিদদার থানা না জি দেবিদদার কই আমনেরা কই অনেক বড় সভাপতি আলহাজ এডভোকেট মাহমুদ সফিকুল আলম সাহেব প্রাক্তন সভাপতি জেলা এনজিবি সমিতি আপনি আল্লাহ কবুল প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ মোস্তফা হোসেন সরকার নির্বাহী পরিচালক ইসলামিক এইট বাংলাদেশের সাধারণ সম্পাদক বাংলাদেশ সিনিয়র সিটিজেন আসছে ওয়ালাইকুম আসসালাম চমৎকার খুব কথা বলেছিলেন মুরব্বীরা কারণ মুরব্বীদের মধ্যে একটা মুন্সিয়ানা ভাবাস আমরা মুরব্বী চাইলে হবে আমাদের হবে বজ্রকণ্ঠের আওয়াজ চিল্লা এখন ঠিক কিনা আমাদের এক একটা স্লোগান আর তাকবিরের আওয়াজ আকাশ বাতাস চন্দ্র সূর্য ভেদ করে আল্লাহর আরো যে ধাক্কা লেগে যাবে কথা কয় না আমাকে রেখেছেন প্রধান বক্তা আমার আগে কথা বলেছে মাননা বেলাল হোসেন আমাদের বর্তমান পৃথিবীর অবস্থা হচ্ছে এই আমরা খুব ব্যস্ত সবাই ব্যস্ত না সময় নাই আমাদের অনেক ব্যস্ত আমরা যে পৃথিবী থেকে চলে যাবো এটা ভাববারও সময় নাই আল্লাহরে সময় দেওয়ার সময়টাও নাই আমাদের স্পিরিচুয়ালিটি আমাদের মোরালিটি আমাদের এথিক্যাল লেভেল ইজ গোয়িং ডাউন আমাদের আধ্যাত্মিকতা নৈতিকতা আল্লাহর প্রতি আস্থা এবং অগাধ বিশ্বাস দিন দিন যাচ্ছে নিচের দিকে তার বিপরীতে আমাদের গ্রিড আমাদের জেলাসি আমাদের অ্যারোগেন্স আমাদের এগো ইজ গোয়িং আপ ইটস ইনক্রিজিং ডে আফটার ডে আমাদের অহংকার আমাদের দুনিয়ার লোভ আমাদের দাপট দেখানোর মেন্টালিটি এগুলো দিন দিন উপরের দিকে যাচ্ছে এই তফসিল মাহফিলগুলো অ্যারেঞ্জ করার মূল উদ্দেশ্য হচ্ছে এই সিকোয়েন্সটাকে ঘুরিয়ে দেয়া অর্থাৎ আমাদের আধ্যাত্মিকতা যেন বাড়ে কোরআনের টাচে এসে আমরা যেন আল্লাহ আল্লাহ হতে পারি কথা বলেন আমরা আল্লাহ হতে এসেছি আজকে কি হতে সবাই বলেন আল্লাহ আল্লাহ তুমি আল্লাহ হিসেবে কবুল করো আজকের মাহফিলটারে আমাদের নাজাতের ওসিলা বানাও এই মাহফিলের ওসিলা আশেপাশে যত কবরস্থান আছে মুর্দে গানদের তুমি মাফ করো কবর জান্নাতের টুকরা বানা আসুন আমরা অফিসিয়ালি আল্লাহকে একটা থ্যাংকস দেই ধন্যবাদ দেই যে আল্লাহ তালা আমাদেরকে আজকে এরকম চমৎকার পরিবেশে আসার বসার তৌফিক কেন করলেন আমরা পড়ে নিচ্ছি কালিমাত শুকুর আলহামদুলিল্লাহ সবাই পড়েন রব্বানা আলাকাল হাম حمدا كثيرا. حمدا كثيرا. طيبا. طيبا. مباركا فيه. مباركا فيه. يا ربي. يا ربي. لك الحمد. لك الحمد. كما ينبغي. كما ينبغي. لجلال وجهك. لجلال وجهك. وعظيم سلطانك. وعظيم سلطان. لك الحمد بالإيمان. لك الحمد بالإيمان. لك الحمد بالإسلام. لك الحمد بالإسلام. لك الحمد بالقرآن. لك الحمد بالقرآن. أذكر ما في ليش كوشينا بزار. كوشين. كومنا بيشي.